আমি কোনো বুড়া লোক চাই না, আমি চাই মানে আমার বয়স পনেরো, ছেলের বয়স থাকতে হবে পঁচিশ বছর।
আচ্ছা,
অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা। প্রথম থেকে কর্ম সারা, বাইন্দা রাখছি পিঞ্জরে, বাইন্দা রাখছি পিঞ্জরে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। ছেলের বেশি টাকা পয়সার দরকার নাই, টাকা আছে আছে কালকে নাও থাকতে পারে।
আমার মতন চুল পাকনা থাকলে হবে?
না না না
হ্যাঁ হ্যাঁ, চুল পাকনা থাকলে হবে না, কেমন হতে হবে?
না, আমি বলি আমি কোনো বুড়া লোক চাই না, আমি চাই মানে আমি বলি মানে আমার বয়স পনেরো, তো ছেলের বয়স থাকতে হবে বাইশ থেকে পঁচিশ বছর, পঁচিশ বছর হইলেই হবে।
আচ্ছা, পনেরো মানে দশ বছরের ডিস্টেন্স হলে হবে?
হ্যাঁ বেশি হয়ে গেল না?
না না, ডিস্টেন্স এটা মানে ঠিক মতন আছে। একটা সংসার চালাতে গেলে দশ বছরের ডিস্টেন্স থাকা ভালো।
আচ্ছা যাই হোক, তো মানে তার পঁচিশ বছর থাকতে হবে। আর গিয়া হচ্ছে গিয়া সে কালা হোক সুন্দর হোক তা আমার দেখার বিষয় না, সে যে বড় লোক হইতে হবে তাও না, ঠিক আছে? মানে সে কেয়ারিং থাকতে হবে আমার প্রতি, আমার প্রতি বিশ্বাস থাকতে হবে, এরকম একটা ছেলে চাই।
মানে বিশ্বাস আপনাকে করলো, আপনাকে বিশ্বাস করে মনে করে স্বাধীনতা দিয়ে দিল, তখন আপনি কি করলেন?
হ্যাঁ
তার ভালোবাসাকে কষ্ট দিয়ে আপনি আবার আরেকটা ছেলের সাথে ঘুরলেন, এমন যদি হয়ে যায়?
না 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 না, আমি তেমন মেয়ে না, আমি কাউকে ঠকাইয়া কিছু করি না।
কারণ কালো ছেলেরা তো সুন্দর বউ পাও, কিন্তু বউ পাওয়ার পরও কালো ছেলেরা কষ্ট পায়, কারণ তার বউ পরকীয়া করে।
ও মানে কালো ছেলে ওই যে তার জামাইকে হয়তো পছন্দ হয় না, ওই যে কালো দেখা, এর কারণে মনে হয় অন্য কেউর কাছে চলে যায়।
তো এটা কি ঠিক কিনা?
এটা ঠিক। আসলে সবার ক্ষেত্রে তো আবার বলতে গেলে বলা যায় যে মেয়েরা বলতে পারে ছেলেরা খারাপ, আবার ছেলেরা বলতে পারে মেয়েরা খারাপ। তো এখন বলতে গেলে ছেলে মেয়ে সবই খারাপ, ঠিক আছে? আমি বালা।
মানে সবাই খারাপ, এই ভালা। যাই হোক প্রিয় দর্শক, আখির সাথে মজা করলাম, কথা বললাম, কিন্তু ওর গান কেমন লেগেছে সেটা আপনারা কমেন্ট করে জানাবেন।
হুম,
আর কোনো গান শোনাবেন কিনা?
আপনি যদি শুনতে চান তাহলে আরেকটা কি গান শোনানো যায়?
ছোট্ট আর একটা কলি গান শোনান।
ওরে প্রেম খেলা সবাই জানে না, আশিকের মন ঠিক থাকে না, যে নদীতে বান চলে না সেই নদী উজান চলে, সেই নদী উজান চলে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। ওরে অনুরাগী হইল যারা, মনের মানুষ পাইল তারা। প্রথম থেকে কর্ম সারা, বাইন্দা রাখছি পিঞ্জরে, বাইন্দা রাখছি পিঞ্জরে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। জোর করিয়া প্রাণের বন্ধু ভালোবাসি তোমারে, এখন কেন প্রাণের বন্ধু কাদাও তুমি আমারে, কাদাও তুমি আমারে। ডেরে do ডেরে do ডেরে do ডেরে do ডেরে do বন্ধু আর প্রেম সাগরে, প্রেমের হাওয়া লাইগাছে যার অন্তরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে।
তেরে ডুব বন্ধুর প্রেম সাগরে, প্রেমের বাতাস লাইগাছে যার অন্তরে। প্রিয় দর্শক, বন্ধুর প্রেমের যেই সাগর রয়েছে সেই সাগরে কখনোই ডুব দেবেন না, দিলে কিন্তু আসলে অনেক কষ্ট হয়। তো এই আখির গান কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।
কষ্ট।